Welcome to another blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের বর্তমান অবস্থা। সো আমার সাথে কে আছে অবশ্যই আপনাদেরকে জানাবো।
এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আমরা কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে গেটের সামনে চলে আসছি। এটা উপরে যে দেখতে পারছেন সেতুর মতো, আসলে এটা হচ্ছে ঢাকা শহরের মেট্রো রেল রেল স্টেশন। পেছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের মেন প্রবেশপথ। এখান থেকে ভিতরে প্রবেশ করতে হবে।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর ঢুকতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কাটলাম, জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। সো ভিতরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। পিছনে আমার যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার খুবই একজন ভালোবাসার মানুষ, যেটা আর কি সারা জীবনের জন্য থাকবে যে আমার সাথে, তাকে নিয়ে কিন্তু আসছি। অনেক সুন্দর জায়গা, আপনারাও আসতে পারবেন। ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে সুইমিং পুলের মতো। এখানে আর কি অনেক ধরনের বক দেখতে পাচ্ছেন, যে পাহাড়ি বা ছোট বক, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ অনেক বিমান এখানে দেখতে পাচ্ছেন দর্শক। আসলে ভাই আমি এর আগেই কিন্তু এই বিমান জাদুঘর আসছিলাম, কিন্তু সাথে কেউ ছিল না, আমার এক ফ্রেন্ড ছিল। হ্যাঁ আসলে ছেলে ছেলের সাথে যদি ছেলে ঘুরতে আসে তাই কি মজা লাগে। তো আজকে যেহেতু একজন আমার খুব আপনজনকে নিয়ে আসছি, অনেক সুন্দর জায়গাটাও অনেক, মানে দেখতে পাচ্ছেন যে সামনে অনেক বড় একটা বিমান দেখতে পাচ্ছেন। এটা মনিরা, এখানে এসে কেমন লাগতেছে?
হুম। খুব ভালো।
খুব ভালো লাগতেছে। এর আগে আসছিলা?
হ্যাঁ। না।
এর আগে আসে নাই, প্রথম, বুঝতে পারছেন, প্রথম ঘোরাঘুরি মনে হয় না। এর আগে মনে হয় একা একা কোথাও ঘুরো নাই নাকি?
না।
মানে একটু নার্ভাস ফিল করতেছে। অনেক সুন্দর জায়গা, জায়গাটা ভালো না?
হ্যাঁ।
আপনারাও আসবেন, ঘুরবেন। ঘুরে ঘুরি করাটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো, মন মানসিকতা ভালো হয়ে যাবে। ঘুরতেই থাকবেন। পৃথিবী অনেক সুন্দর, এই ঢাকা শহরটাও অনেক সুন্দর, যদি আপনারা ঘুরোঘুরি করেন।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে যে শুধু বিমান আছে তাও না, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে অনেক সুন্দর সুন্দর দোকান এবং রেস্টুরেন্ট সব আছে, আপনারা চাইলে সেগুলোতে ট্রাই করতে পারেন।
এদিকে দৃশ্যটাও অনেক সুন্দর। এদিকে অনেকগুলো ছোট ছোট বিমান আছে, এগুলো হচ্ছে যুদ্ধ বিমান। আসলে বিমানগুলোর আপনারা যদি হিস্ট্রি জানতে চান তাহলে বিমানের নিচে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বিমানের কন্ডিশন, এটা কোন দেশের বিমান বা সবকিছু, এটা কারিগরি বিবরণ সবগুলোই দেওয়া আছে। সব প্রত্যেকটা বিমানের কিন্তু নিচেই একটা করে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা জানতে পারবেন যে বিমানগুলো আসলে কোন দেশের, এই বিমানটা কিসের কাজের জন্য ব্যবহার হয়ে গেছে, সবকিছুই জানতে পারবেন। অনেক সুন্দর।